বন্ধুরা, কেমন আছেন? হ্যাঁ, আশা করছি অনেক ভালো আছেন, কারণ নতুন আরও একটি বছর শুরু করতে যাচ্ছেন, তার মানে নিঃসন্দেহে আপনি অনেক ভালো আছেন। আপনি কি কখনো ভেবেছেন দুই হাজার পঁচিশ সালটা কেমন হতে পারে আপনার জন্য? সফলতার পথ কি আপনার জন্য আদৌ তৈরি, নাকি এই বছরটাও আগের বছরের মতোই কেটে যাবে? যদি আগের বছরের মতোই কাটাবেন ভাবছেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি না। আর যদি ভেবে থাকেন যে আপনার এই বছরটিকে কাজে লাগাতে হবে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই, এবং আপনি সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন কিছু গোপন কৌশল যা আপনাকে দুই হাজার পঁচিশ সালে সাফল্যের শিখরে নিয়ে যেতে পারে। আপনার জীবন একদম বদলে যাবে যদি আপনি এই কৌশলগুলো সত্যিই কাজে লাগান। তো আপনি কি প্রস্তুত? তাহলে চলুন শুরু করি আমার ইউটিউব জার্নি, পাশাপাশি আপনাদেরকে নিয়ে আপনাদেরও দুই হাজার পঁচিশ সালের নতুন এক জীবনের জার্নি। দুই হাজার চব্বিশ চলে যাচ্ছে, আমরা আজ অনেকেই নতুন বছর নিয়ে অনেক আশা করি। আমিও ঠিক একইভাবে একটা আশা নিয়ে নতুন বছরে আপনাদের মাঝে এসেছি আর কি। আমি সবসময় শুদ্ধ বাংলায় কথা বলতে পারি না, অনেক সময় নিজের আঞ্চলিকতার একটা টান চলে আসে, সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? এই আশা, এই পরিকল্পনা আর স্বপ্নগুলো বছরের প্রথম কয়েক মাসের মধ্যেই মানে সীমিত থাকে, তারপর কোথায় যেন হারিয়ে যায়। কেন জানেন? কারণ আমাদের কাছে একটা নির্দিষ্ট এবং পরিষ্কার কোনো পথ থাকে না, এবং সেই পথের জন্য আমরা আমরা সঠিক কৌশলটাকেও বেছে নিতে পারি না। তো কোনো চিন্তা করবেন না, আজ আমি এমন কিছু প্রমাণিত কৌশল নিয়ে এসেছি যা আপনার দুই হাজার পঁচিশ সালে আপনার সাফল্য নিশ্চিত করবে বলে আমি মনে করছি, এবং অবশ্যই পয়েন্টগুলো ভালোভাবে মাথায় ঢুকিয়ে নেবেন। নাম্বার এক, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। দুই হাজার পঁচিশ সালে প্রথম দিনটা বসে কাটানোর বদলে কাগজ কলম নিয়ে বসুন। আপনি এই বছর কী অর্জন করতে চান সেটা পেশাগত হতে পারে, ব্যক্তিগত হতে পারে, এমনকি শিক্ষাগতও হতে পারে। লক্ষ্যগুলো যেন স্মার্ট হয়। হ্যাঁ, smart, S M A R T, specific, measurable, achievable, relevant, time bound. যেমন উদাহরণস্বরূপ, আমি তিন মাসের মধ্যে একটি নতুন স্কিল শিখব, এই ধরনের টার্গেট ফিক্সড করুন এবং সেই লক্ষ্য ধরে এগিয়ে যান। নাম্বার দুই, সময় ব্যবস্থাপনার দক্ষতা বাড়ান। আপনার সময় ব্যবহারের দক্ষতাই আপনাকে এগিয়ে রাখবে। প্রতিদিন সকালে একটা টু do list বানান, গুরুত্বপূর্ণ কাজগুলো আগে করুন। আর সোশ্যাল মিডিয়া, আরে বাস, এটা তো সম্পূর্ণ টাইম কিলার বলা যেতে পারে। এটা থেকে অবশ্যই দূরে থাকুন। মনে রাখবেন, সময় বাঁচানোর মানে হচ্ছে ভবিষ্যৎ গড়া। নাম্বার তিন, শিখতে থাকুন। সফল মানুষদের একটা বড় গুণ হলো তারা কখনো শেখা থামায় না। নতুন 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 স্কিল শিখুন। Free online course, ebook, YouTube tutorial থেকে শিখুন। পয়সা নাই কি হয়েছে, অনেক সোর্স আছে। এই যে বললাম, আপনি যদি নিজেকে আরও দক্ষ করে তুলতে পারেন, সফলতা আপনার হাতের মুঠোয়।
নাম্বার চার, সঠিক অভ্যাস গড়ে তুলুন। আপনার অভ্যাসই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। প্রতিদিন অন্তত তিরিশটা মিনিট বই পড়ুন, শরীরচর্চা করুন এবং নিজের জন্য সময় বের করুন। এই ছোট ছোট অভ্যাসগুলো আপনার জীবনে অনেক অনেক বড় পরিবর্তন নিয়ে আসবে। নাম্বার পাঁচ, নেটওয়ার্কিংয়ের গুরুত্ব বোঝা। এখানে আবার নেটওয়ার্কিং কোত্থেকে আসলো? দুই হাজার পঁচিশ সালে সাফল্য অনেকটা নির্ভর করবে আপনি কার সাথে যোগাযোগ রাখছেন, কার সাথে মেলামেশা করছেন। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি, ইতিবাচক মানুষদের সাথে থাকুন, যাদের কাছ থেকে কিছু শিখতে পারবেন তাদের সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, আপনার যোগাযোগই আপনার সুযোগ। নাম্বার ছয়, ধৈর্য ধরুন ও কঠোর পরিশ্রম করুন। সফলতা রাতারাতি আসে না, আর আমার মোটিভেশন আপনাকে সফল বানাতে পারবে কিনা আমি জানি না, কিন্তু আপনি যদি সঠিক পরিশ্রম করেন এবং ধৈর্য ধরেন এবং এই মোটিভেশনগুলোকে কাজে লাগান এবং ছোট্ট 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 পদক্ষেপ নিয়ে এগিয়ে যান, ব্যর্থ হলে থেমে যাবেন না, কারণ ওই যে আপনি তো এগিয়ে যাচ্ছেন, আপনার ব্যর্থতাটাই একটা সময় সফলতার পথ দেখাবে।